পালসার ভাই, ভাই মোটরসাইকেলটা
পালসার।
জি ভাই,
হিরো এক্সট্রিম কত সালে মডেল?
দুই হাজার পঁচিশের মডেল ভাই।
Suzuki Gixxer S F.
GSF
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা প্রতি সপ্তাহের মতো আবারও চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় puraton motorcycle hat চুয়াডাঙ্গার আলমডাঙ্গায়। বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের কেনাবেচা আর দরদাম দেখানোর চেষ্টা করব। ভার্সন ফোর
জি ভাই, এফজেডএস ভার্সন ফোর, এটা পঁচিশ সালের মডেল ভাই,
কত সালে মডেল ছিল ভাই? পঁচিশ সালের মডেল। কাগজ কি অবস্থা আছে?
চুয়াডাঙ্গা নাম্বার ভাইয়া, হাফ টাকা রেজিস্ট্রেশন,
হাফ টাকা রেজিস্ট্রেশন, চুয়াডাঙ্গা নাম্বার। চালানো আছে কতটুকু?
আট হাজার ভাইয়া,
আট হাজার কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন ভাই?
দুই লক্ষ পঁচাশি হাজার ভাই।
দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই ভাই দাম দর করা যাবে।
ভাই মোটরসাইকেলটা হিরো এক্সট্রিম কত সালে মডেল?
জি ভাই, দুই হাজার পঁচিশের মডেল ভাই, ওয়ান টেস্ট, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাই? কত দামে কিনলেন? খুশি আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
পার্সোনালি ব্যবহার করবেন?
জি
এই যে হাট কীরকম লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে হোন্ডা সিবিআর র্যাপসল, কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা একুশের মডেল,
একুশের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
হাফ টাকার কাগজ, হাফের পরে আপডেট আছে, চালানো আছে কুড়ি হাজার কিলোমিটার,
চালানো আছে কতটুকু ভাই? কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন, সরি তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
এরপরে কি দাম দর করা যাবে?
জি ভাই।
এটা হচ্ছে সুজুকি জিএসএক্স আর, কত সালে মডেল ছিল?
জি ভাই, সুজুকি জিএসএক্স স্যার, দুই হাজার একুশ সালের মডেল, হাফ টাকার নাম্বার, ঢাকা।
কাগজ কি অবস্থা আছে ভাই? ঢাকা নাম্বার, হাফ টাকার। চালানো আছে কতটুকু?
চালানো আছে পনেরো হাজার সামথিং।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এর দাম চাচ্ছি তিন লাখ পঁয়ত্রিশ।
দাম দর করা যাবে তো?
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। পালসার ভাই কত সালে মডেল ছিল?
পালসার এটা মডেল ছিল পঁচিশের লাস্টের, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম পেপার।
কাগজ কি অবস্থা আছে ভাই? চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা উনত্রিশশো কিলোমিটার জেনুইন চালানো।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আটাত্তর।
দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি ভাই, দাম দর করে নেন।
সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল ভাই?
জিএসএফ এটা বাইশ সালের মডেল ভাইয়া, হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার,
কাগজ কি অবস্থা আছে ভাই? হাফ টাকার কাগজ। চালানো আছে কতটুকু?
সাত হাজার পাঁচশো কিলো, দুই লাখ চল্লিশ হাজার।
কত দাম চাচ্ছেন? দাম দর করা যাবে তো?
জি দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এইটা হচ্ছে এফজেড এক্স, কত সালে মডেল ছিল ভাই? কাগজ কি অবস্থা আছে? দশ বছরের কাগজ। কত দামে কিনলেন ভাই? খুশি আছেন? আচ্ছা, ধন্যবাদ ভাই। এনফিল্ড হান্টার কত সালে মডেল ছিল?
জি, এটা পঁচিশের মডেল,
পঁচিশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
অন টেস্ট,
অন টেস্ট অবস্থায় আছে। চালানো হয়েছে কত কিলোমিটার?
দশ হাজার কিলোমিটার,
দশ হাজার কিলোমিটার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন লাখ তিরিশ।
দাম দর করা যাবে তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কিনলেন তো মোটরসাইকেল?
জি ভাইয়া,
মনোটন দুই হাজার পঁচিশ সালের মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
অনটেজ অবস্থায় চালানো আছে বিয়াল্লিশশো কিলো, এক লাখ পঁচাত্তর।
এটা চালানো আছে কতটুকু? কত দামে কিনলেন ভাই? এক লক্ষ পঁচাত্তর। খুশি আছেন মোটরসাইকেল কিনে?
অবশ্যই খুশি আছি।
বাসার?
আর যারা আসবেন এখানে আসবেন, হাট খুবই ভালো, দরদাম করে কিনবেন, নিজের বুদ্ধিতে কিনবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে স্কুটি, রানার স্কুটি।
জি রানার স্কুটি ভাই,
কি অবস্থা আছে?
এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, মাইলেজ পঁয়তাল্লিশ প্লাস দেয়, কাগজ শোরুম পেপার অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
মাইলেজ কিরকম দেয় ভাই? কাগজপত্র কি অবস্থা আছে? কত দাম চাচ্ছেন ভাই?
তার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা, জি দাম দর করা যাবে।
দাম দর করা যাবে তো? আচ্ছা, ধন্যবাদ। কি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল ভাই?
জি ভাইয়া, জিক্সার এসএফ, এটা আপনার চব্বিশ সালের মডেল, কাগজ শোরুম পেপারস ওয়ান টেস্ট, চালানো আছে সাত হাজার সামথিং আর কি।
কাগজ কি অবস্থা আছে? চালানো আছে কতটুকু ভাই? কত দাম চাচ্ছেন?
এটা দাম দিয়েছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দামাদারির সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, R one five version three
R one five version three Indonesian model ভাইয়া।
Indonesian version, কাগজ কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ, কাগজ ঢাকা মেট্রো নাম্বার করা।
ঢাকা মেট্রো নাম্বার, চালানো আছে কতটুকু?
ভাই চালানো আছে আঠারো হাজার কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
হ্যাঁ, দাম চাচ্ছি চার লক্ষ বিশ হাজার টাকা।
দাম দর করা যাবে তো?
জি জি করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কিনলেন তো মোটরসাইকেলটা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হোন্ডা সিটি এইটটি, কন্ডিশন কীরকম দেখলেন ভাই?
জি ভালো ভাই, মোটামুটি ভালো, Hundred percent okay.
কাগজপত্রের কি অবস্থা আছে? কত দাম দিয়ে কিনলেন?
তেতাল্লিশ হাজার ভাই।
খুশি আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাসা কোথায় আপনার?
সিংড়াতে
এই যে অনেক দূর থেকে এসেছেন, হাটের পরিবেশ কিরকম লাগলো?
অনেকটা সুন্দর ভাই, এটা দেখেছিলাম অনেক ইউটিউবে বা ভালো ভালো জায়গাতে দেখেছিলাম, কিন্তু আজকে এসে একটু অনেক ভালোই লাগলো অনেক।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, হোন্ডা লিভো কত সালে মডেল ছিল ভাই?
হোন্ডা লিভো, এটা পঁচিশ সালের মডেল, অনলি পাঁচ মাস বয়স, মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ, চার হাজার কিলো।
কাগজ কি অবস্থা আছে? কত কিলোমিটার চালানো আছে ভাই? কত দাম চাচ্ছেন এই বাইকটার?
ওটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি ভাই, দাম দর করে নেবে।
ভাইয়া কিনলেন মোটর সাইকেলটা?
জি,
এটা হচ্ছে এফজেড এস ভার্সন ফোর, কত সালে মডেল ছিল?
এই দুই হাজার পঁচিশ সালের মডেল ভাই, ওয়ান টেস্ট,
কাগজ কি অবস্থা আছে? চালানো আছে কত কিলোমিটার?
এ পঁচিশশো সামথিং চালানো আছে ভাই।
কত দাম আপনারা বিক্রি করলেন?
জি ভাই, এটা দুই লক্ষ বাষট্টি হাজার টাকা বিক্রি করলাম।
কত দামে বিক্রি করলেন? আচ্ছা, ধন্যবাদ। পালসার এন ওয়ান সিক্সটি কত এফআইবিএস, কত সালে মডেল ছিল?
জি ভাই, এফআইএবিএস, এটা চব্বিশের মডেল, হাফতার কাগজ, এটা
কাগজ কি অবস্থা আছে? কত কিলোমিটার চালানো আছে ভাই?
জিরো নয় হাজার কিলোমিটার,
জেনুইন নয় হাজার কিলোমিটার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার।
দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি, দাম দর।
তো মোটর সাইকেল ভাই, কি মডেলে বাইক এটা?
এটা টু পয়েন্ট জিরো, পঁচিশ সালের model,
কত সালের মডেল ছিল? Honda two point zero. কাগজ কি অবস্থা আছে ভাই?
ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম পেপার, সাতাশশো কিলো, দুই লক্ষ পঁয়ত্রিশ।
চালানো আছে কত কিলোমিটার ভাই? কত দামে বিক্রি করলেন? আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই বিক্রি করলেন তো মোটর সাইকেলটা এফজেড এস ভার্সন টু, কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, বিক্রি করলাম ভাইয়া। জি জি, দু হাজার চব্বিশের মডেলে, কাগজ দশ বছর রেজিস্ট্রেশন,
কাগজ কি অবস্থা আছে? দশ বছর রেজিস্ট্রেশন, চালানো আছে কতটুকু ভাই?
এটা চার হাজার ছয়শো কিলোমিটার, দুই লক্ষ তেরো হাজার টাকা।
কত দামে বিক্রি করলেন? আর আপনি কিনলেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন মোটর সাইকেল কিনে? বাসা কোথায় আপনার?
রাজবাড়ী জেলার পাংশা থানা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ, কত সালে মডেল ছিল?
জি, এটা দুই দুই হাজার তেইশ সালের মডেল ছিল।
কাগজ কি অবস্থা আছে?
কাগজ আপনার আছে ওয়ান টেস্ট, চালানো আছে বারো হাজার কিলোমিটার।
চালানো আছে কতটুকু ভাই? বারো হাজার কিলোমিটার চালানো আছে।
জি, এটার দাম দিয়েছি ভাইয়া দুই লাখ কুড়ি হাজার টাকা।
কত দাম চাচ্ছেন? দাম দর করে নেওয়া যাবে তো?
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভাই কিনলেন তো মোটরসাইকেল, আর আপনারা বিক্রি করলেন ভাই?
জি জি
জি ভাই।
এটা পালসার কত সালে মডেল ছিল?
এই পালসার তেইশ সালের মডেল ভাই।
কাগজ কি অবস্থা আছে?
এই কাগজ ঝিনাইদহ হাফ টাকার কাগজ।
কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ সাতান্ন হাজার।
এক লক্ষ সাতান্ন হাজার। চালানো আছে কতটুকু বাইকটা?
পাঁচ হাজার সামথিং ভাই।
কত দামে বিক্রি করলেন?
এক লক্ষ সাতান্ন হাজার।
আপনি কিনলেন ভাই, খুশি আছেন তো?
জি জি আমি কেন জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই। হোন্ডা সিডি এইটটি ভাই, কাগজ কি অবস্থা আছে ভাই?
জি ভাই, ফুল টাকার কাগজ ওকে আছে।
কোন জেলার নাম্বার?
এটা খুলনার নাম্বার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, এরপরে দাম দর করা যাবে তো ভাই?
জি করা যাবে ভাই।
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, কিন্তু দাম দর করে নেওয়া যাবে। ভাই বিক্রি করলেন? বিক্রি করলেন আর আপনি কিনলেন ভাই?
জি ভাই।
এটা হিরো হোন্ডা এইচএফ ডিলাক্স। কাগজ কি অবস্থা আছে ভাই?
ফুল টাকার কাগজ ভাই,
ফুল টাকার কাগজ। কত দামে বিক্রি করলেন ভাই?
চল্লিশ হাজার টাকায় ভাই।
ফুল টাকার কাগজ চল্লিশ হাজার টাকায় বিক্রি করলেন। আর ভাই আপনারা কিনলেন, খুশি আছেন মোটরসাইকেল কিনে?
হ্যাঁ।
বাসা কোথায় ভাই?
পুরা দাও।
আচ্ছা ধন্যবাদ ভাই। জেড এক্স কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, চব্বিশ সালের, দশ বছরের চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন,
কাগজ কি অবস্থা আছে? দশ বছরের কাগজ। চালানো হয়েছে কতটুকু?
বারো হাজার জেনুইন চালানো, দুই লাখ পঁয়তাল্লিশ।
বারো হাজার জেনুইন চালানো আছে। কত দাম চাচ্ছেন? দাম দর করা যাবে তো ভাই?
হ্যাঁ ভাই যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই কিনলেন নাকি মোটরসাইকেলটা? অ্যাপাচি আর টি আর কত সালে মডেল ছিল ভাই? বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে? হাফ টাকার কাগজ। কত টাকায় কিনলেন ভাই? এক লক্ষ এক লক্ষ সতেরো হাজার টাকায় কিনলেন। বাসা কোথায় ভাই আপনার? খুশি আছেন বাইক কিনে? আচ্ছা ধন্যবাদ ভাই। ভার্সন টু কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, চব্বিশের লাস্টে ভাইয়া, অনটেস অবস্থায় আছে, তেরো হাজার সামথিং আছে ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাই? চালানো হয়েছে কতটুকু ভাই? কত দাম চাচ্ছেন বাইকটার?
দুই লক্ষ পাঁচ হাজার ভাই।
দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
অবশ্যই ভাই, প্রত্যেক।
ভাই মনোটন কত সালে মডেল ছিল?
দুই হাজার বিশ, ফুল টাকা,
কাগজ কি অবস্থা আছে ভাই? ফুল টাকার। কত দামে কিনলেন?
এক লাখ বিশ।
আচ্ছা ধন্যবাদ ভাই। হোন্ডা ট্রিগার ভাই কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা দু হাজার পনেরো সালের মডেল,
পনেরো সালের মডেল। কাগজ কি অবস্থা আছে?
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। দাম কত চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাই। আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।